কালকে যে জয় করেছে সেই হচ্ছে কাল ভৈরব। তিনি আর কেউ নন, শিব, স্বয়ং শিবের এক অপরূপ ভয়ঙ্কর রূপ, যার আরাধনায় সকল বিপদ দুর্ঘটনা দূর হয়, জীবনের রাহুকেতুর মতো অশুভ গ্রহের দোষ দূর হয়। আজ এই কাল ভৈরব জয়ন্তীতে অবশ্যই এই মন্ত্রটি শুনুন বা জপ করুন, সকল দুর্ভোগ অকাল মৃত্যু থেকে রক্ষা পাবেন।
ॐ श्री कालभैरवाय नमः। ॐ श्री कालभैरवाय नमः। ॐ नमो नमः। ॐ नमो।
জয় ভোলে বাবা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় কাল ভৈরব।